হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সাথে আজকে কিছু ঐতিহাসিক পৌরাণিক কথা যেগুলো আমরা সাহিত্যের ইতিহাসে পড়েছি সেটার সম্বন্ধে একটু গল্প করে বলি। দেখো, প্রথমেই তোমাদের দেখাচ্ছি এখানে বিয়ে, বুঝতে পারছো দেখেই যে এখানে বিয়ে সাত পাক ঘোরা হচ্ছে। সেটা কিন্তু হচ্ছে একদম মানে যাত্রা স্টাইলে, মানে যেটা গ্রাম বাংলায় হয় রয়নি, রয়নি যে কীর্তন সেটা করা হয়, মানসিক থাকে, সে মানসিক যারা পূরণ করে তারা এই রয়নি অনুষ্ঠানে যাত্রাপালার মতন করে সবাই অভিনয় করে দেখায়। তো এখানে অভিনয় করে দেখাচ্ছে বেহুলা লক্ষিন্দরের বিয়ে হচ্ছে, শুভদৃষ্টি হলো। আর এই সমস্ত জিনিস কিন্তু আমি যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়েছি তখন আমার যে সাহিত্যের ইতিহাস ছিল তার মধ্যে কিন্তু আমরা বেহুলা লক্ষিন্দরের গল্প পড়েছি। আর ওই দেখো বসে আছে পাঞ্জাবি পরা, রাজার মতন ড্রেস পরা, তিনি কিন্তু হচ্ছেন লক্ষিন্দরের বাবা চাঁদ সদাগর। এবারে বিয়ে হয়ে গেল, যেটা বলছিলাম আমি এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই করেছিলাম, মানে বাড়িতে গেছিলাম, বাপের বাড়িতে, সেখানে ভিডিওটা করেছিলাম, গেছিলাম আমি এই অনুষ্ঠান দেখতে, তখন আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু আমার পোস্ট করা হয়নি। তো অনেকদিন ধরে গ্যালারিতে পড়েছিল, তাই আমি পোস্ট করলাম। আর এই যে দেখছো ইনি কে বলো তো বন্ধুরা? ইনি হচ্ছে স্বয়ং মা মনসা দেবী, মানে সেজেছেন মা মনসা দেবী। এই চাঁদ সদাগর আর মনসা দেবী এরা সবাই মিলে একটা মানে বেহুলা লক্ষিন্দরের যেই মানে সর্পদংশনের যে পালা, সেই পালাটা অভিনয় করে গান করে এখানে ফুটিয়ে তুলেছে। তো আমি যেটুকু পারছি আমি সেটুকু ভয়েসিং করে তোমাদের সাথে শেয়ার করছি। অনেকদিন ধরে এই ভিডিওটা গ্যালারিতে পড়েছিল, তো ভাবলাম যে তোমাদের জন্য শেয়ার করে দিই আর একটু তোমাদের সঙ্গে গল্প করে ফেলি। আর দেখো এখানে আরেকটু দেখাচ্ছি তোমাদের, এখানে বেহুলা লক্ষিন্দর বিয়ে করে যখন আসলো তখন তাকে বরণ করছে, বরণ বরণ করা হচ্ছে, বরণ করা হলো। আর আগেকার ঠাকুমা দিদিমা এরা দেখো এই সমস্ত জিনিস কত সুন্দর করে আনন্দ করে বরণ করার নিয়ম যেভাবে হোক আনন্দ করে করছে। সব কিছুই কিন্তু নিজের ওপর, সব কিছুই নিজের ওপর। যদি তুমি ভালোবাসো গ্রাম মানুষ আর গ্রাম বাংলার ঠাকুমা দিদিমা এদেরকে, তবে তোমার এইগুলো ভালো লাগবে, আর না হলে কিন্তু এগুলো খুব হাস্যকর লাগবে। কিন্তু আমার আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, তাই আমি এদেরকে দেখি আর কিছুটা ভিডিও করি, কিছুটা তোমাদের জন্য শেয়ার করি। আর এখানে দেখো সমস্ত কিছু দিয়ে বরণ করছে, এখানে একটু মজা করেও হচ্ছে। এইভাবে তো আর কেউ কখনো বরণ করে না, কিন্তু তবুও এখানে যেহেতু এটা কীর্তন অনুষ্ঠান, মনসা দেবীর মন্দিরটা দেখতে পাচ্ছ, পিছনে মনসা দেবীর মন্দির আছে, সেই মন্দিরের সামনে তারই পালা অনুষ্ঠান হচ্ছে, তারই মহিমা, তারই প্রচার হচ্ছে, তাই একটু আনন্দ অনুষ্ঠান হচ্ছে। আর মাইকে কিন্তু এখানে সমানে গান হচ্ছে। এখানে যারা যারা অভিনয় করছে তারা কিন্তু প্রত্যেকেই গান করে করে প্রতিটা লাইন, যে আমরা মনসামঙ্গল যে কাব্যগ্রন্থ আছে সেই কাব্যগ্রন্থ থেকে এরা সমস্ত কিছু পাট পাট করে গান করে অভিনয় করে আমাদের সবার সামনে ফুটিয়ে তুলছে।
করে না।
এবারে বিদায় হয়ে গেল, বিয়ে হয়ে গেল, বিদায় হয়ে গেল। এবারে দেখো চাঁদ সদাগর বৌমাকে নিয়ে আসলো।
স্পোর্টসের খেলা হয়।
আর এই যে সনকা দেবী এই বরণডালা নিয়ে বসে আছে যে কখন ছেলে বউ ছেলে আসবে বরণ করবে। আর এখানে দেখো বৌমা ছেলে সবাইকে চাঁদ সদাগর বিয়ে দিয়ে নিয়ে আসলো। এই বিয়ে সম্বন্ধেও কিন্তু অনেক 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 কথা আছে, অনেক পৌরাণিক কথা আছে, লোকমুখে অনেক রকমভাবে বেহুলাকে পরীক্ষা নিরীক্ষা করে চাঁদ সদাগর তারপরে সিদ্ধান্ত নেবে যে একেই ছেলের বউ করা যায়, তারপরে বিয়ে দেওয়া হবে। সবই কিন্তু আমরা কাব্যগ্রন্থে পড়েছি আর কিছুটা গল্পে, ইতিহাসে, কিছুটা নাটকে দেখেছি। আর এরকম এরকম ছোটো ছোটো করে পালা করে করে যাত্রা অনুষ্ঠান, রয়নী অনুষ্ঠান যেগুলো হয় সেখানেও দেখেছি। এই দেখতে দেখতেই বড় হয়ে গেছি আর দেখতে দেখতেই পুরো সব কিছুই মুখস্থ হয়ে গেছে, একদম চোখের সামনে সব ভেসে ওঠে। এবারে যাই হোক, বরণ করা হয়ে গেল। এবারে সনকা দেবী চলে যাবে আর এখানে তার ছেলে আর ছেলের বউকে বাসর ঘর দেবে, বাসর ঘরে রেখে চলে যাবে। তাই এখানে চাঁদ সদাগর একটু মায়ের জন্য গান করবে, মা তাকে একা রেখে বাসর ঘরে চলে যাচ্ছে, সেই হিসাবে করে গান করে বোঝানো হচ্ছে। আর তারপরে এখানে বেহুলা লক্ষিন্দর দুজনে মিলে এরা বাসর রাত কাটাবে, গল্প করবে, মানে লক্ষিন্দরকে বোঝাবে আর লক্ষিন্দরও বেহুলার সাথে গল্প করবে, সময় কাটাবে।
পাঁচটা দান ফেলাবে, ঠিক আছে? পাঁচটা দান যে জিতবে
আগেকার দিনে কিন্তু এই নিয়মটা ছিল, বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু বিয়ে করেই কিন্তু বাসর রাতটা ছিল।
এটা হচ্ছে বৃষ্টি, এটা বৃষ্টি, তবলা বৃষ্টি, ঠিক আছে? পাঁচটা দান হবে,
কিন্তু বর্তমানে কিন্তু এই যে মনসা মঙ্গলের গল্পটা পড়ে আমরা যেটা জেনেছি, এরপরে কিন্তু আর বাসর রাত আমাদের সেদিন হয় না।
পাঁচটা দান যে জিতে যাবে পাঁচটা দান যদি তিনটে আবার তিনটে জিতে গেলি তুই তাহলে সেমিফাইনালে উঠে যাবি পরপর।
মানে বলতে পারো যে ফুলশয্যা যেটা হয়, মানে সেটা কিন্তু আরও একটা দিন পরে হয়।
এবার যদি জিতে গেছিস তাহলে উঠে যাবি, ঠিক আছে?
কাল রাতটা মাঝখানে কাটানো হয়, তারপরে কিন্তু ফুলশয্যার রাত কাটানো হয়। বিয়ে করেই কিন্তু স্বামী স্ত্রীকে এক ঘরে রাখে না। বাঙালিদের মধ্যে এই নিয়মটা কিন্তু আমরা জেনেছি এই গল্পটার পর থেকেই উঠে গেছে। আগে একই ছিল, আগে এরকম বিয়ে করেই বর কনেকে এক ঘরেই রাখা হতো, কিন্তু লক্ষিন্দরকে সর্পদংশন করার পর কিন্তু এই নিয়মটা একেবারেই উঠে গেছে।
আর যদি পাঁচটা তুই সেমিফাইনাল।
এই নিয়মটা উঠে যাওয়ার পর কিন্তু তোমার একদিন মাঝখানে কাল রাত হয়, বিয়ে বিয়ে করে আসে, তারপরে গল্পগুজব করে সবাই মিলে আত্মীয় স্বজন মিলে বাসর রাত যেহেতু আনন্দ করে কাটায়। তারপরে কাল রাত হয়, তারপরে বর কনেকে একসাথে এক ঘরে দেওয়া হয়। আর এখানে কিন্তু দেখানো হচ্ছে যে তখন কিন্তু বিয়ে করেই একসাথে বর কনেকে দেওয়া হচ্ছে, তারা গান করছে, আনন্দ করছে, নৃত্য করছে, গান করছে, গল্প করে আনন্দ করে সময় কাটাচ্ছে। তাদের জীবনের প্রথম রাত, প্রথম রাত, প্রথম আনন্দ, প্রথম পুরুষের স্পর্শ, প্রথম নারীর স্পর্শ, সব কিছু মিলেমিশে তারা সময় কাটিয়েছিল। এটা আমরা যেটা গল্পে জেনেছি আর সেখানেও এটা দেখানো হচ্ছে। এবারে তারপরে এখানে তারা ক্লান্ত হয়ে যখন ঘুমিয়ে পড়বে তখন কিন্তু মা মনসা দেবী কিন্তু লক্ষিন্দরকে কিন্তু দংশন করার জন্য কালিয়া নাগকে পাঠাবে। আর এই বাসর ঘরটা কিন্তু তখন করা হয়েছিল মানে তোমার লোহার, এটা লোহার করানো হয়েছিল। আর দেখো এখানে আমি একটু চা খেতে বসে পড়লাম, সবাইকেই এখানে চা দেওয়া হচ্ছে। আমার মা, বাবা, ভাই, তারপরে আমার ছেলে মেয়ে, আমরা সবাই আছি এখানে। তা আমি এইটুখানি ভিডিও করেছি, করতে পেরেছি, বেশি করতে পারিনি। এবারে দেখো কড়ি খেলা হচ্ছে এখানে, বেহুলা লক্ষিন্দর কড়ি খেলছে, যেটা আমাদের বিয়ের পর ছেলে মেয়ে দুজনকেই খেলানো হয়, কড়ি খেলা হয়, পাশা খেলা হয়। এখানে সেটা গান করে করে ফুল দিয়ে কড়ি খেলে দেখানো হচ্ছে। তারপরে আর একটা জিনিস কি বন্ধুরা বল, আমি এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ক্যাপচার করতে পারিনি, এতটাই আমার খারাপ লাগছে, কারণ এই ভিডিওটা করতে করতে আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো আর আমি ভিডিও করতে পারিনি। তবে এইটুকুই আমি ভিডিও করলাম। দেখো এখানে বেহুলা ঘুমিয়ে পড়লো, বেহুলা ঘুমিয়ে পড়লো, বাসর রাতে তারা পাশা খেললো, কড়ি খেললো। আর এদিকে কিন্তু তোমার লক্ষিন্দরকে সর্পদংশন করে দিয়েছে। আর এখানে সর্পদংশন করে দিয়েছে, লোহার ঘরে কিন্তু একটা ছিদ্র রাখা হয়েছিল, সেটাও মা মনসার একটা ছলনা করে। আর এখানে দেখো লক্ষিন্দর কান্নায় ছটপট করছে, যন্ত্রণায় ছটপট করছে, মাকে ডাকছে, বাবাকে ডাকছে, তার যে স্ত্রী তাকে সে বারবার ডাকছে যে ওঠো, দেখো আমাকে সর্পদংশন করছে, আমার কিসের জ্বালা হচ্ছে। এই বলতে বলতে সে কাঁদতে কাঁদতে আছাড় পাচার খেয়ে সেও আস্তে করে মাটিতে লুটিয়ে পড়বে। আর তারপরে তারপরে এর গল্প তো তোমরা কম বেশি সবাই জানো। বেহুলা উঠবে, বেহুলা উঠে যখন জানতে পারবে তার স্বামীকে সর্পদংশন করেছে, তখন সে সেটা মানবে না। সে স্বয়ং ভগবানের সঙ্গে লড়াই করে বেহুল বেলা ভেলায় ভেসে তার স্বামীকে নিয়ে স্বর্গযাত্রা করবে এবং সেখান থেকে তার স্বামী প্রাণ ফিরিয়ে আনবে। দেখো এখানে লক্ষিন্দর যন্ত্রণায় ছটফট করতে করতে কাতর করতে হতে হতে তার প্রাণটা সে দিয়ে দিল। আর বেহুলা এখানে তাকে ডাকছে, সে তো কিছুই বুঝতে পারছে না। তবে আরেকটু গল্প করে তোমাদের বলি বন্ধুরা, এখানে কিন্তু বেহুলা কালনাগিনীর মাথায় একটা জাতি ছুঁড়ে মারবে। বিয়ে যেহেতু জাতি দেওয়া হতো তখনকার দিনে, এখনও দেওয়া হয়, হাতে থাকে ছেলেদের, সেই জাতি ছুঁড়ে মারার জন্য কিন্তু কালিয়া নাগের যে লেজটা সেটা কিন্তু কেটে পড়ে যাবে, সেটা কিন্তু বেহুলা নিজের আঁচলে বেঁধে নেবে। আর সেটা দিয়েই পরে চিহ্ন করতে পারবে যে মনসা দেবীর কোন সাপ দংশন করেছে। এবং স্বয়ং ভোলে বাবার কাছেও গিয়ে অনুরোধ করবে, নৃত্য করবে। তারপরে তার মাঝখানে অনেক কিছু ঘটনা আছে, অনেক কিছু আমি ছোট্ট করে তোমাদেরকে দেখালাম। আর যদি কখনোই পারি আমি অবশ্যই দেখাবো। এখানে দেখো সর্পদংশন করার পর কালিয়ান মানে মা মনসা যিনি সেজেছেন তিনি কালো শাড়ি পরে সর্পদংশন করেছে, সেইটাও দেখানো হয়েছে। তারপরে এখানে বেহুলা দেখো গান করে করে কাঁদতে কাঁদতে আচার পাচার করে কান্না করছে। প্রথম রাত, প্রথম স্বামী, সংসার পাতবে, নতুন স্বপ্ন, নতুন জীবন, সেখানে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। তার জন্য সে কিন্তু তার স্বামীকে ধরে অঝরে কান্না করছে এবং সবাই কিন্তু এখানে কান্না করছে। সত্যি কথা বলতে বন্ধুরা, এরকম অনুষ্ঠান দেখতে গেলে কিন্তু সত্যি মন ভরাক্রান্ত হয়ে যায়। এখানে যেহেতু কপিরাইট পড়বে তাই আমি সাউন্ডটা দিতে পারলাম না, আমি আমার মতন করে তোমাদেরকে ভয়েস আপ করে দিলাম, যতটা পারলাম তোমাদেরকে বললাম। তোমরা একটু দেখো, বুঝো, আর কীরকম হয়েছে আমার ভয়েস আপটা দেওয়াটা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, এখানে তারপরে বেহুলা কলার ভেলা বানাবে, তার স্বামীকে নিয়ে কলার ভেলায় যাবে, তারপরে সে ভেলায় চড়ে চড়ে নেতি ধোপানির ঘাটে যাবে, সেখানে মা মনসা দেবীর বস্ত্র ধোবে, ভগবান শিব ঠাকুরেরও বস্ত্র ধোবে, তারপরে সেখানে ধুয়ে তাদেরকে খুশি করবে এবং নৃত্য করে তাদেরকে খুশি করে বরদান নেবে। তখন বেহুলাকে যখন ভগবান বরদান দেবে তখন ভগবান বলবে যে আপনি যে স্বামী দীর্ঘ আয়ু বরদান দিলেন শাঁখা সিঁদুর নিয়ে, আমার স্বামী তো মারা গেছে। তখন ঘটনা সব কিছুই বলবে, কিন্তু তখন মনসা দেবী অস্বীকার করবে। কিন্তু তখন মনসা দেবীর লীলা এটা, মনসা দেবী বলবেন যে চাঁদ সদাগর যদি আমার পুজো না করে তাহলে মর্ত্যধামে আমার পুজো হবে না, তার জন্য আমি লীলা করেছি। আর এর যে শ্বশুর মশাই তাকে বলো আমার পুজো করতে, তাহলে আমি তার ছেলের প্রাণ ফিরিয়ে দেবো। আর এখানে দেখো মাও চলে এসছে ছেলের মৃত্যু সংবাদ শুনে, মাও বৌমাকে অনেক কথা শোনাবে, অনেক কান্নাকাটি করবে, সব কিছুই হবে। বাস্তবে যেটা হয়েছিল সেটাই দেখাচ্ছে গল্প করে, গান করে।
তারপরে আরেকটু তোমাদেরকে বলে দিই, তারপরে মনসা দেবী কিন্তু চাঁদ সদাগর আর সনকা দেবী এক এক করে সাত পুত্রকেই দংশন করবে। সবই কিন্তু লীলা, সবাইকে কিন্তু মা মনসা ফিরিয়ে দেবে। যখন বেহুলা প্রতিজ্ঞা করবে যে হ্যাঁ আমার স্বামী প্রাণ ফিরিয়ে দিলে আমি আমার শ্বশুরমশাইকে দিয়ে তোমাকে পুজো দেওয়াবো, তখন কিন্তু সবার প্রাণ ফিরিয়ে দেবে। আর চাঁদ সদাগর মশাইও চলে আসলেন, তিনিও মানে স্বয়ং ভগবানের পুজো করেছে যেই হাত দিয়ে, সেই হাত দিয়ে সে অন্য কোনো ঠাকুরের পুজো করবে না বলে তারও প্রণ ছিল। তার জন্য কিন্তু সেও অনেক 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 কষ্ট সহ্য করেছে, অনেক অনেক দুঃখ কষ্ট, তার সর্ব কিছু হারিয়ে গেছে, সব কিছুই মা মনসা লুকিয়ে রেখে তার লীলা করেছে। কারণ তার তার পুজো যদি মানে চাঁদ সদাগর না করে তাহলে তার পুজো মর্তে কেউ করবে না। তখনকার দিনে সবথেকে বড় ভক্ত ছিল মর্তধামে চাঁদ সদাগর। চাঁদ সদাগর যার পুজো না করে তার পুজো কখনোই কেউ মর্তধামে করে না। আর যেহেতু মা মনসা দেবী স্বয়ং ভগবানেরই সন্তান, কিন্তু তবু সে স্বীকৃতি পায়নি, তার জন্য তার এই লীলা করবে। এই লীলা করার জন্য সে অনেক কঠোর হবে, কিন্তু সত্যি কথা বলতে মা মনসা খুবই দয়ালু, খুবই নরম শান্ত মানুষ এবং তার অপর করুণা, অপর লীলা অনেক কিছুই আছে আমাদের সবার জীবনে এগুলো ঘটে থাকে। কিন্তু ভগবান সবসময় পরীক্ষা নেয়, ভগবান পরীক্ষা নিয়ে তারপরে ভগবান বিচার করে, তারপরে ভগবান তারপরে সব কিছু যতটা না নেয় তার থেকে বেশি ততটাই সে ফিরিয়ে দেয়। এটাই হচ্ছে ভগবানের লীলা। ভগবানের লীলাটাই এরকম, যারা এই লীলা বোঝে তাদের কাছে ভালো লাগে, যারা লীলা বোঝে না তাদের কাছে ভালো লাগে না। কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগে। আর আমি জানি বন্ধুরা, আমার বন্ধু তোমরা আমার পাশে তোমরা সবসময় থাকবে। আমার এই ছোট ছোট্ট চেষ্টার মাধ্যমে আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের সনাতন ধর্মের ভগবানের কথা, গল্প বলি। যখন যেখানে যাই ভিডিও করি, যেটুকু আমি ভিডিও করতে পারি সেটুকুই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে বেহুলা কিন্তু তার শ্বশুরমশাইকে কান্নাকাটি করে অনুরোধ করে বলবে যে আমি এই শাঁখা সিঁদুর খুলবো না, আমি আমার স্বামীকে নিয়ে বাবা ভেলায় ভেসে যাব। তখন সবাই কাঁদবে, সবাই এখানে সবাই কান্নাকাটি করছে, কান্না আসে। এটা সন্তান যার বিয়ে দিয়েছে সে যদি এরকম বাসর রাতে এরকম হয়, প্রতিটা বাবা মারই এরকম কান্না আসে, তারা সবাই কান্নাকাটি করবে। কিন্তু যেহেতু মানে মনসা দেবীর লীলা, তাই এটা ঘটনাটা ঘটেছে। আর এখানে বেহুলা কিন্তু আগে আগের জন্মের একজন স্বর্গের নর্তকী ছিল, তার অপ্রাণ মানে চেষ্টা, অপ্রাণ পরিশ্রম আর অপ্রাণ জেদ, এবং সে সেই জেদে সে শক্তি দিয়ে তার স্বামীকে সে ফিরিয়ে আনবে। এবার দেখো এই যে ভেলাটা বানানো হয়েছে, এই ভেলাটা নিয়ে ভেসে ভেসে গান করে করে সমস্ত লীলাটা দেখানো হবে। আর আমার ভিডিওতে এইটুকুই হয়েছে, এর থেকে বেশি আমি করতে পারিনি, খুবই আমার খারাপ লাগলো, আমি এইটুকু পোস্ট করলাম। আমি যদি কখনো আবার অন্য আবার ভিডিওতে পোস্ট করতে পারি আমি অবশ্যই পোস্ট করবো বন্ধুরা। টাটা।